হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি রিম্পা, আমার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজ আমি এসেছি আবারও আমার রান্নাঘর থেকে। আমি কীভাবে চিকেন বিরিয়ানি করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছ, ফার্স্ট আমি চিকেনটাকে ম্যারিনেশন করে রেখে দেবো। তাতে আমি অ্যাড করলাম পেঁয়াজ, টমেটো, লঙ্কা বাটা আর একটু আদা রসুন বাটা, দিলাম হলুদ, দিয়ে দিলাম একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার দিয়ে দেবো একটু চিকেন মশলা, এটা দিলাম আমি বিরিয়ানি মশলা। সমস্ত কিছু মশলা দেওয়ার পর আমি এতে দিয়ে দেব টক দই। টক দই দেওয়ার পর আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। এই রে, আমি তো নুনটা দিতেই ভুলে গেছিলাম। দেখো আমি নুনটাও অ্যাড করে দিলাম। এটাকে মাখিয়ে আমি মিনিমাম 1 ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো। এদিকে আমি করে নেব ততক্ষণে সমস্ত কিছুটা রেডি। যেমন ধরো ফার্স্ট আমি আলুটাকে কেটে লাল লাল করে ভেজে তুলে নেব। আলুটা কিন্তু আমি গোটা গোটাই রেখেছিলাম, কোনো আর কাটিনি, যাতে আমি ছোটো ছোটো আলু নিয়েছিলাম, কাটার কোনো প্রয়োজনই পড়েনি, গোটা গোটা রাখবো বলেই কিন্তু। দেখতেই পাচ্ছ আলুটা আমার লাল লাল করে ভেজে তুলে নেওয়া হয়ে গেল। এবার ওই তেলেই আমি পেঁয়াজের বেরেস্তাটা ভেজে নেব। এদিকে আমার পেঁয়াজের বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, আমি ওটাকে এবার এখানে আমি রাইসটা করার জন্য জলটা গরম করতে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ জলে আমি সমস্ত মশলা, নুন আর তেল দিয়ে ফুটিয়ে চালটা তুলে নিলাম। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি চিকেনটা যে ম্যারিনেশন করে রেখেছিলাম, চিকেনটা রেডি করার জন্য আমি চলে এলাম। দেখতেই পাচ্ছ আমি তেলেতে পুরো চিকেনটাই দিয়ে দিলাম। যেহেতু সমস্ত মশলা দেওয়া ছিল, আমি আর কোনো তেলের ওপর মশলাটা দিলাম না, একদম চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দেওয়ার পর যখনই জল ছেড়ে দেবে আমি তখনই আলুটা অ্যাড করে দিয়েছিলাম। এবার ভালো মতো এটাকে কষানো হয়ে গেল। ততক্ষণে আমি রেডি করছিলাম এখানে দুধ, একটু ফুড কালার আর আতর দিয়ে এটাকে আমি রেডি করে রাখলাম। আর এইখানে অন্য পাত্রে যেতে আমি বিরিয়ানিটা দমে দেব, ওইখানে দিয়েছিলাম একটু ঘি দিয়ে পাত্রটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছিলাম, যাতে আমার বিরিয়ানিটা নিচে লেগে না যায়।
তারপরে আমি নিয়ে বসে পড়েছিলাম আমার সমস্ত কিছু জিনিস, রাইসটা, বেরেস্তা, ফুড কালার, দই, বিরিয়ানি মশলা আর চিকেনটা। ফার্স্ট আমি কী করেছিলাম, সমস্ত চিকেনটা নিচেতে আমি দিয়ে দিয়েছিলাম। আমি কিন্তু বিরিয়ানি এইভাবেই বানাই। তারপরে একটু ওপরে বেরেস্তা ছড়িয়ে দিলাম। এবারে দেব একটু বিরিয়ানি মশলা। আর একটু ঘি। দেবার পর আমি রাইসটা সবটাই ঢেলে দেবো। তোমরা কে কীরমভাবে করো অবশ্যই কিন্তু জানাবে। আমি আর লেয়ার দিই না, আমি নিচেই এইভাবেই করি। ফার্স্টে চিকেনটা দিয়ে তারপর আমি রাইসটা দিয়ে আমি ওপরে সমস্ত কিছু মশলা দিই, আমি আর লেয়ার দিই না। দেখতেই পাচ্ছ রাইসটা দিয়ে আমি সমান সমান করে দিয়েছিলাম। তারপরে আমি এতে অ্যাড করলাম বেরেস্তাটা, এরপর দিলাম একটু বিরিয়ানি মশলা। এবারে আমি দিয়ে দেবো ফুড কালার, আতর আর দুধ। তারপর আমি আবারও ওপর থেকে একটু বেরেস্তা ছড়িয়ে দিয়েছি, আবার একটু বিরিয়ানি মশলা অ্যাড করলাম। এবার দেবো বেশ খানিকটা ঘি। আমি কিন্তু গায়ে গায়ে লাগিয়ে দেওয়ার আমার একটাই কারণ, যখন জিনিসটা গরম হবে অটোমেটিক ওটা নিচের দিকে চলে যাবে। দেখতেই পাচ্ছ আমি পুরো দমে বসানোর জন্য রেডি করে দিলাম। আর আমি কিন্তু কোনো আটা টাটা দিই না, আমি একদম আমার শিল নোড়ার নোড়াটাকে ওপরে চাপিয়ে দিই যাতে ওটার ভাপটা না বেরোতে পারে।
দেখো বিরিয়ানির ফাইনাল লুক।
দেখতেই পাচ্ছ আমার বিরিয়ানির ফাইনাল লুক। এবারে আমার কিন্তু 15 থেকে 20 মিনিট পর আমি দেখব বিরিয়ানিটা আমার পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এমনকি আমি সার্ভও করতে লেগে গেছি। আমার ছেলে খেতে বসবে এবার, দেখো রিভিউটা কিন্তু ওর থেকেই পাওয়া যাবে।
হ্যালো ভাই, আমার আজকে বিরিয়ানি করেছি, বিরিয়ানিটা খেতে কিন্তু দারুণ হয়েছে।
বিরিয়ানি পেলে কিন্তু সবথেকে খুশি আমার ছেলেই হয়।
তোমরা কিন্তু আমার পাশে থাকবেন আর লাইক করে দিন, কমেন্ট করে জানান কে কে বিরিয়ানি খান। এই দেখো আমি এখন লেগ পিস খাচ্ছি, লেগ পিসটা সত্যি কিন্তু দারুণ হয়েছে। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন। বাই বাই বন্ধুরা।
এবার ওর রিভিউটা আমি এটা পেয়ে গেলাম। বিরিয়ানি কিন্তু সত্যিই দারুণ খেতে হয়েছিল। আর দেখো শেষে আমরাও নিয়ে বসে পড়েছিলাম, বিরিয়ানি খাবো আর এক গ্লাস করে কোল্ড ড্রিঙ্কস নেবো না তা কি হয়, সেটাই তো। বিরিয়ানির সাথে কিন্তু চিকেন চাপটাও ছিল, ওই রেসিপিটা আমি আবার পরে একদিন দেখাবো আমি কিভাবে চিকেন চাপ রেডি করি। এবার দেখো আমরা সবাই মিলে বসে বিরিয়ানিটা খেতে, বিরিয়ানিটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। তোমরা কে কীরমভাবে বিরিয়ানি বানাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে, অবশ্যই বলো। টাটা বন্ধুরা, বাই।